আলহামদুলিল্লাহ, নিজেরে কখনো দুর্বল মনে করবেন না। দেখছেন, আমার মোটরসাইকেলটা আমি মাল নিয়ে আসছিলাম আর ভাবছিলাম মনে হয় আমি দুর্বল, আমার গাড়িটা ভাঙ্গা, মাল টাল বেশি, শরম লাগে, কেমন লাগে। আসলে এটা বলতাম না, আল্লাহ যারা যেখানে রাখছে এখানে আল্লাহ শুক্রিয়া 100 100 জানাতে হবে, হাজার শুক্রিয়া। আমি আসার পরে দেখি আমার এক ভাই আমার আগে কিছু মাল এই দোকানে দিচ্ছে, কিছু হ্যাঁ মুদির দোকান আছে, ভাইয়ের কাপড়ের দোকান, তার ভাইয়ের মুদির দোকান আছে, হ্যাঁ কিছু মাল রাখার জন্য এখানে আমার আরেকজন মানে মোল্লা টাইপের ভাই ওই যে হাসতেছে, উনি সাইকেল দিয়া সব ধরনের প্রোডাক্ট নিয়ে আসছে। উনি রাতের মতন সালি থেকে লুড়ি, বিস্কুট, মানে সব ধরনের আইটেম, পাইকারি যেসব মাল উনি বেচতে পারবে এসব মাল সব নিয়ে আসছে। এই জন্যই বলছি ভাই, যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ, কেউ থাকবে এসির ভিতরে, কেউ থাকবে ভাঙ্গা ঘরে, কিন্তু কুড়ের ঘরেও অনেক শান্তি। মনে রাখবেন, এসির থেকে ভাঙ্গা ঘরও শান্তি। এই জন্যই বলছি যে যেখানে আছেন ওইখান থেকে শুক্রিয়া করবেন। এই দেখেন সাইকেল দেওয়া যদি ভাই সুন্দর করে ব্যবসা করে জীবনযাপন করতে পারে, আমি আপনি তো আলহামদুলিল্লাহ অনেক কিছুই করতে পারি, ঠিক না? তাহলে ইনশাল্লাহ অনেকে তো গাড়ি দিয়ে ব্যবসা করতে পারে। তো আপনারা ব্যবসা করেন, আমি মনে করি ব্যবসা নিয়ে সফলতা আছে, শান্তি আছে। আসসালামু আলাইকুম।